খালেদা, Khaleda, Tarique Rahman, Tarique Rahman বীরের দেশে আসবে, বীরের বাংলাদেশে। মাটি ডাকছে, তারেক রহমান আসছে। তারেক রহমান বাংলাদেশের সকল পেশার মানুষদের নিয়ে যে বাংলাদেশ যারা ইচ্ছা কাজ করতেছে, আপনাদের কাজ করতেছে ৩১ দফা দিতে সকল পেশার মানুষের, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সবার। পৌরসভার মাটি, আপনার কাছে আসছে নাই, আসছে, আপনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমাদের নেতা তারেক রহমানের যে ৩১ দফা আপনারা একটু পড়বেন, ছাত্র দলের সবাই একটু উৎসাহ করবেন যাতে অংশগ্রহণ করে আসা ব্যক্ত করলাম। আমাদের নেতা কাজী মনির সাহেবের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে।
তোমার কোন নেতা আছে? কোন নেতা আছে? ৩১ দফার কোন নেতা আছে? সেই নেতা মনির ভাই, আন্দোলনে, সংগ্রামে, রাজপথে, ৩১ দফা, জনজোয়ারে, আমি কে? তুমি কে? একসাথে, একতালে, তালে তালে, সুর মিলায়া, দেখাই যাবে রূপগঞ্জের মাটি, মনির ভাইয়ের ঘাঁটি, রূপগঞ্জের মাটি, মনির ভাইয়ের ঘাঁটি, মনির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারাবের মাটি। সেই নেতা তারেক রহমান, তারেক। নজর বাইরে কাজ করে, তাদের কাছে আমাদের তারেক রহমানের ৩১ দফার যে মেসেজ এবং দাওয়াত পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করে।
আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার দীর্ঘদিন যাবৎ বাংলাদেশকে শোষণ করে বাংলাদেশকে একটি নিঃশেষ করে দিয়েছে। সেই স্বপ্নের বাংলাদেশ আবার নতুন করে শুরু করার জন্য এবং উন্নত বাংলাদেশ বহির্বিশ্বে তুলে ধরার জন্য আমাদের নেতা কাজ করে যাচ্ছেন। আপনারা সবাই আমাদের নেতা সহযোগিতা করবেন এবং রূপগঞ্জের লাখো মানুষের নয়নমণি বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির সাহেবের নেতৃত্বে আমরা যেন আগামীতে আরো সুন্দর এবং শান্তি সামনের রূপগঞ্জ উপহার দিতে পারি রূপগঞ্জের বাসীকে। আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির সাহেবের জন্য দোয়া করবেন এবং উনি যেন তারেক রহমানের বিশ্বস্ত হয়ে কাজ করতে পারেন এবং রূপগঞ্জের সর্বস্তরের মানুষের মতামতের ভিত্তিতে একটি উন্নত রূপগঞ্জ উপহার দিতে পারেন। এসব ব্যক্ত বক্তব্য শেষ করছি। বাংলা জিন্দাবাদ, রূপগঞ্জের
মাটি, ভাইয়ের ঘাটি, পৌরসভার মাটি।